So guys, Salman খানের ক্ষোভ সঞ্জয় লীলা ভনসালির ওপরে। তো গাইস, বিষয়টা হচ্ছে এরকম যে বেশ বেশ একটা পুরনো ইন্টারভিউ যেটা আজকাল রেডিটে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? তো রেডিট হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তো সেখানেই সেই ভিডিওটা আজকাল ঘুরে বেড়াচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাই Salman খানের খোপ ভনসালির ওপরে। তো সেখানে সে বলছে যে দেখো, ভনসালির সাথে আমি ব্যাক টু ব্যাক দুটো হিট দিয়েছিলাম, বাট বাট সে তার নেক্সট মুভিতে এসআরকে কে কাস্ট করে নিল। তো যেহেতু সে খামোশি আর হাম দিল দে চুকে সনম, তো এই দুটো মুভি যখন ব্যাক টু ব্যাক হিট দিয়েছিল সে ভনসালির সাথে, এবার জানি না কী কারণ, বাট ভাই সে এসআরকে কে কাস্ট করে নিয়েছিল তার নেক্সট ফিল্মে, I think for Devdas. তো তো এই ক্ষোভটা Salman Khan সেখানে জাহির করেছে, ঠিক আছে? এবার গাইস তোমাদেরকে জানিয়ে দিই, Salman কিন্তু ভনসালির সাথে আরও একটা কাজ করেছিল, যেটা হচ্ছে সাওয়ারিয়া। তো যেখানে আমরা Salman-এর একটা ক্যামিও দেখেছিলাম, যদিও মুভিটা ওয়ার্ক করেনি, বাট ভাই তারপর থেকে কিন্তু আমরা ভনসালিকে Salman-এর সাথে কাজ করতে দেখিনি, ঠিক আছে? বাট গাইস বাট বাট একটা কথা উঠেছিল, একটা একটা বলতে পারো একটা আপডেট এসেছিলো যে কিছুদিন আগে, ঠিক আছে, যে ভনসালি একটা মুভি করতে চলেছে ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। তো সেই মুভিটাতে সে Salman-কে কাস্ট করার কথা চিন্তা ভাবনা করেছিল, ঠিক আছে? আর লিডিং লেডি হিসাবে আলিয়া ভাটকে। বাট বাট ক্রিয়েটিভ ডিফারেন্সেস ডিফারেন্সেসের চলতে এই মুভিটা কিন্তু আর কন্টিনিউ করে না সে। বাট let's see ফিউচারে I don't know আসবে বলে, বাট ভাই আসতেও পারে তাদের তাদের কাজ একসাথে, let's see. কারণ Salman এখন তার Salman ভাই এখন তার ইমেজকে পুরো ব্রেক করছে, ঠিক আছে? তো সে হয়তো ফিউচারে ভনসালির সাথে কাজও করতে পারে, যেহেতু তাদের মধ্যে একটা মনমুটাপ চলছে, কন্টিনিউ আছে কি I don't know, but তাদের মধ্যে একটা মনমুটাপ চলছিল কিন্তু, ঠিক আছে? এবার আমরা জানি যেহেতু যে তাদের পার্সোনালিটি দুটো দুটো দু রকমের, তো এবার তাদের তাদের একসাথে কাজ করাটা I don't think এটা পসিবল। বাট ভাই আজকাল Salman-এর Salman-এর যা হাবভাব দেখছি, তো সে নেক্সট করতেও পারে ভনসালির সাথে কাজ, বা ভনসালিও হয়তো Salman-এর সাথে কাজ করতে রাজি হতে পারে। অ্যান্ড I think হয়তো এই ইনশা আল্লাহ এই মুভিটা হয়তো করতে পারে, বা হয়তো অন্য মুভিও করতে পারে, তো let's see কী হয়। বাট ভাই।